প্রথমেই বলি, সর্বরিদির আমন্ত্রণে আজকে এখানে আমি কিন্তু রান্না একদম খুব একটা ভালো পারি না, এটা আমি স্বীকার করে নিচ্ছি। সর্বরিদি আমাকে বলেছে তুই আয়, তুই আবৃত্তি শোনাবি। আমি বললাম নিশ্চয়ই, এটা আমার ভীষণ ভালো লাগার জায়গা। এবং তামান্নাদি, তামান্নাদিকে আজকে দেখতে পেলাম, ভীষণ ভালো লাগছে। তাই আপনাদের এবং আপনাদের সকলের জন্য আমার ভীষণ প্রিয় একটি কবিতা কবি আরণ্যক বসুর, কারণ এখন বসন্ত উৎসব, আমরা সত্যি বসন্তের রঙে আমরা সকলেই মেতে উঠেছি এবং কিছুদিন আগেই আমরা ভ্যালেন্টাইন্স ডে পেরিয়ে এসেছি। তাই ভালোবাসা, রং, এই সকল নিয়ে যখন আমরা কথা বলছি তখন এই কবিতাটা শোনাতে ভীষণ ইচ্ছে করছে আপনাদের সকলকে। তাই এই কবিতাটি শোনাচ্ছি, কবি আরণ্যক বসুর মনে থাকবে। পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে আমি হব উড়নচণ্ডী এবং খানিক খুস্কো খুস্কো, এই জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব, তোমার অমন ওষ্ঠ নিয়ে নাক ছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে আর যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলি তলার দুর্ব হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা। তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এ জন্মে তা যায় না বলা, বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা হলো না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই, মিলিয়ে নিও। পরের জন্মে তোমায় নিয়ে না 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 বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে।
আমার ব্যাগটা কি তোমার কাছে? সবুজ ব্যাগ, নীল ব্যাগটা? আচ্ছা থাক থাক থাক।
তার মানে কি আছে, আমি তার সাথে সর্বরিদিকে ডেকে নেবো। সর্বরিদি তুমি একটু চলে এসো। সর্বরিদি সত্যি কথা আমি বলেছি যে তুই একটু, কারণ সর্ব আমি বলি আর কি সবাইকেই, এক মাস হলো আমার ছেলে হয়েছে, তো সর্বরিদি আমাকে বললো তুই যদি একটু ম্যানেজ করে আসতে পারিস। আমি বললাম নিশ্চয়ই, তুমি এত আবদার করছো আমি অবশ্যই তোমার আবদার রাখবো।
পাশাপাশি দাঁড়িয়ে যাও না।
আচ্ছা, ও চলে যাবে, ওর খুব তাড়া, তাই ওর উপহারটা ওকে তুলে দেওয়া হোক আর একটা ছবি সুন্দর করে।
সবাই স্মাইল। আরেকটা হবে। দাও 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 দাও। আচ্ছা যাও যাও, তুমিও যাও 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 যাও। ক্লোজ একটু, হ্যাঁ স্মাইল। ঠিক আছে। স্মাইল।